এই সিজনে এবার প্রথম আম লেগাচ্ছি, দাম যে কত হয় আল্লাহ জানে।
কিরে বলদ, এই গাবলার মধ্যে কি লে যাস?
কেন বলদ করলু কে?
বলদ কমু না কি কমু? গাবলার মধ্যে কি তোর?
গাবলা না যেটাই হোক, বলদ আমি না তুই? কত?
বলদ তুই, তুই না হলে কি গাবলা লে হাটত যায়?
আরে আচ্ছা দাঁড়া, হ্যাঁ বল না কেরা বলদ দেখ প্রমাণ করি।
হ্যাঁ।
আচ্ছা কত, এই গাবলা মাঝে আমার কি আছে? যদি কর পাস দুটা আম দেবো তো।
দুটা আম দিব?
হ্যাঁ।
দুটা আম দেবো, বুঝা পারছি না তো। আচ্ছা, কি আছে ওর মধ্যে? আকার ইঙ্গিতে ক।
একটু কই, আমার এটি যেটা আছে গাছত ধরে, আর আমে গাছত ধরে, পাকলে একটু হলুদ হয়। ক।
পাকলে হলুদ হয়, পাকলে আবার হলুদ হয়। আপেল?
হলো না, আপেল তো হলুদ হয় না।
কি হলুদ হয়?
তুই যখন পালু না, তুই দিচ্ছি দেখ। ধর, খা।
আমি এটাই পরিকল্পনা করছিলাম, মনে হয় আমের গাছত আমই ধরে।
হ্যাঁ, বলদ হচ্ছে তুই। থাক যা, আমার দেরি হয়ে যাচ্ছে।